দীর্ঘ 3 বছর পর চট্টগ্রাম জুতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা ঢুকে পড়েছি। ঢুকতে ঢুকতে বেশ কয়েকটা পথ হাঁটার পর দেখতে পাই একটা গরিলা। গরিলার কি ভয়ঙ্কর রূপ! তারপরে একটা বাঘ, তারপর এখানে দেখা যাচ্ছে সাপ। সাপগুলা দেখে তো আমি রীতিমতো অবাক। এভাবে ঘুরে ঘুরে প্রত্যেকটা প্রাণী দেখতেছিলাম। আজকে যেহেতু স্যাটারডে ছিল, তেমন একটা ভিড়ও ছিল না, মোটামুটি মানুষ ছিল। তবে হাঁটার সুযোগটা বেশিই ছিল, যেহেতু মানুষের সমাগম কমই ছিল। রিল্যাক্সে হাঁটা চলা ঘোরা যাচ্ছে। এই সাপগুলো অনায়াসে একটা মানুষ গিলে ফেলা কোনো ব্যাপারই না। সচরাচর আমি সাপ জিনিসটা অনেক ভয় পাই, তবে যেহেতু এখানে গেছি, না দেখে আর পারলাম না। প্রত্যেকটা প্রাণী দেখতেছিলাম ঘুরে ঘুরে। এখানে অনেক প্রাণীর ছবি নেওয়া, ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, ভুলে মিস হয়ে গেছে। ওই ক্লিপগুলো নিতে আমি ভুলে গেছিলাম। এখানে দেখেন অনেকগুলা পাখি, অনেক রকমের। আমরা জিজ্ঞেস করতেছিলাম একজন অপরজনকে, এগুলা এক একটা পাখির নাম, এগুলা কোনটা কোন পাখি। কিছু পাখি তো আমি বলতেই পারতেছি। এই টিয়া পাখিগুলো বেশ জোশ ছিল। আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। আমি যখন বাদাম দিচ্ছিলাম, অনায়াসে খেয়ে নিচ্ছে। প্রাণী পর্ব দেখা শেষ, এখন আমরা উঠে যাচ্ছি উপরে। উপরে একটু উঠতে উঠতে দেখা যায় সব কাপল জোড়া জোড়া। তাই প্রত্যেকটা ভিডিও ক্লিপও নেওয়া হয়নি, কারণ এখানে যেহেতু মানুষ বসে আছে, এখন আমি যদি ভিডিও ক্লিপ নিই ওরা কী মনে করবে বা ওদের পার্সোনালিটির একটা ব্যাপার স্যাপার আছে, তাই অনেকগুলা ক্লিপ নেওয়া হয় নাই। তবে চট্টগ্রাম জুতে যারা আসছেন তারা তো জানেনই।